নমস্কার, আমি সুমিতা। মহালয়ার শুভেচ্ছা ও শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। মহালয়াতে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হলো এবং সেই সূচনাকালে একদিকে যেমন পিতামাতা হারা সন্তানেরা স্বর্গীয়দের উদ্দেশ্যে তর্পণ করছে, অন্যদিকে একটি মেয়ের বিচারের জন্য গোটা রাজ্যবাসী ভোর দখল কর্মসূচির মাধ্যমে গণতর্পণ করছে। এবং এই বছরের দুর্গাপুজো যে একটু অন্যরকমভাবেই হতে চলেছে তা আমরা আগেই বুঝতে পেরেছিলাম, কারণ এই বছর আমরা প্রতিবাদ চাই, এই বছর আমরা বিচার চাই, এই বছর আমরা উৎসব চাই না, এই বছর মা আসুক এবং মার আহ্বান আমরা অবশ্যই জানাবো, কিন্তু সেটা অসুর বিনাশের জন্য। এই বছর যেমন মহালয়ার সূচনা হলো, দুর্গাপুজো যেভাবে সূচনা হলো, তাতে বলা যায় যে এই বছরের দুর্গাপুজো আগের বছর থেকে অনেকটাই আলাদা হবে, যা আগে কখনো কেউ দেখেনি। মহালয়ার আগের রাতে রাত দখল এবং মহালয়ার ভোরে ভোর দখল, এবং এই কর্মসূচি শুধু কলকাতায় হয়নি, কলকাতা সহ বাংলার নানান জেলাতে এই কর্মসূচি হতে দেখা গেছে। এবং যেখান থেকে আওয়াজ উঠেছে এই পুজোর মহালয়ার বিচার পাবে অভয়া। এবং এর আগে তিলোত্তমার বিচার চেয়ে নানান জায়গায় নানা রকম কর্মসূচি আমরা দেখেছি, তবে এই ভোর দখল কর্মসূচি একদম অন্যরকম। দেবীপক্ষের সত্যি সত্যি সূচনা হয়েছে। কেউ কেউ শাঁখ শঙ্খ বাজিয়ে প্রতিবাদ করছে, কেউ কেউ ঢাক বাজিয়ে ধুনুচি হাতে নিয়ে, অনেকে আবার দেবী রূপে রাস্তায় নেমে আন্দোলন করছে। কোথাও মানববন্ধন, কোথাও আবার পথনাটিকা, কোথাও গান নাচ আঁকার মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে সাধারণ মানুষ, কোথাও আবার স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে আকাশ। সত্যি মহালয়ার এই দেবীপক্ষের সূচনায় সত্যি দেবীপক্ষের সূচনা হয়েছে এবং মা আসছেন, কলিযুগের অসুরদের বিনাশ করতে মা আসছেন। আবারও পূর্ণ কর্মবিরতিতে বসেছে জুনিয়র চিকিৎসকরা। মোট দশ দফা দাবি নিয়ে ফের কর্মবিরতিতে বসেছে জুনিয়র চিকিৎসকরা এবং রাজ্য প্রশাসন তাদের বলেছিল নিরাপত্তা দেবে, সিসিটিভি ক্যামেরা লাগানো হবে প্রত্যেক হসপিটালে, কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন হসপিটালে সিসিটিভি ক্যামেরা বসানো হয়নি। অন্যদিকে নিরাপত্তার নামে তাদের কপালে জুটছে শুধু প্রতিশ্রুতি, জনগণের রোষ এবং অপমান, এবং এইসবের বিরুদ্ধে তারা পূর্ণ কর্মবিরতিতে বসেছে। একদিকে যেমন তিলোত্তমার বিচার তো রয়েছে, অন্যদিকে বাংলায় প্রত্যেকটি হসপিটালে প্রত্যেকটি জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, নার্সদের পূর্ণ নিরাপত্তা দিতে হবে, সুরক্ষা দিতে হবে, না হলে এই কর্মবিরতি ওঠাবে না বলে জানিয়ে দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। অন্যদিকে বিচারের আশায় গোটা দেশের যেখানে নজর, অর্থাৎ সুপ্রিম কোর্ট, সেখানে বিচারের নামে শুধুই মিলছে তারিখ পে তারিখ। সোমবার আরজিকর কাণ্ডে শেষ শুনানি হলো সুপ্রিম কোর্টে এবং সেই সুপ্রিম কোর্টের এক ঘন্টা শুনানিতে বিচারপতি চন্দ্রচূড় আবারও রাজ্যের বিভিন্ন পদক্ষেপ নিয়ে বিচার সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। যেমন তিনি প্রশ্ন তুলেছেন ঘটনার দিনে তিলোত্তমার চোখে চশমা নিয়ে। এছাড়াও এদিন বিচারপতি চন্দ্রচূড় সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন এখনো পর্যন্ত সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া পঞ্চাশ শতাংশ পর্যন্ত পৌঁছায়নি, এত কেন ধীরগতিতে তদন্ত প্রক্রিয়া এগোচ্ছে? এছাড়াও তিনি পনেরোই অক্টোবরের মধ্যে টাইমলাইন দিয়ে দিয়েছে। তিনি বলেছেন পনেরোই অক্টোবরের মধ্যে সিবিআইকে পুরো তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে এবং চার্জশিট জমা দিতে হবে। তিলোত্তমা বিচার পায়নি, প্রায় চুয়ান্ন দিন কেটে গেছে এবং এই আবহের মধ্যে বাংলার আজ গিয়ে পড়েছে উড়িষ্যাতে। উড়িষ্যাতে কয়েকজন পুলিশ অফিসারের হাতে গণধর্ষণ হতে হলো এক আর্মি অফিসারের প্রেমিকাকে। এবং এই ঘটনাটি হচ্ছে পনেরোই সেপ্টেম্বরের। পনেরোই সেপ্টেম্বরের উড়িষ্যাতে একটি রেস্টুরেন্টে গিয়েছিল সেই আর্মি অফিসার ও তার প্রেমিকা, এবং সেখান থেকে ফেরার পর রাস্তায় এক পুলিশ অফিসার তাদের আটকায়। শুধু আটকায় না, তাদের অপমান করে, হ্যারাসমেন্ট করে। এরপর তাদের থানায় নিয়ে আসে এবং এইসবের মধ্যে মহিলাটি সেই পুলিশ অফিসারের কাণ্ডে যখন আটকায় তখন থানায় নিয়ে যাওয়ার পর সেই মহিলাকে একটি ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়। এরপর একের পর এক পুলিশ সেই থানায় সেই ঘরের মধ্যে তাকে ধর্ষণ করে এবং তার শ্লীলতাহানি করে। এবং এই ঘটনায় কার্যত চুপ উড়িষ্যার সরকার এবং এই ঘটনায় মহিলাকে বিচার পাইয়ে না দিয়ে উল্টে সেই ঘটনাটি কিভাবে ধামাচাপা দেওয়া যায় ও ড্যামেজ কন্ট্রোল কিভাবে করা যায় তাতেই একেবারে ছক কষছেন উড়িষ্যার নবনির্মিত বিজেপি সরকার। যে রাজনৈতিক দল আরজিকর কাণ্ড নিয়ে বাংলাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি চেয়েছিল, সেই দলই উড়িষ্যার এই ঘটনা নিয়ে একেবারে চুপ, কোনো রকম টু শব্দ পর্যন্ত শোনা যাচ্ছে না। এবং এই দেশে বেটি বাঁচাও বেটি পড়াও এই বিষয়টি অনেকদিন আগে লাগু থাকলেও সে বেটির যে কোনো রকম সুরক্ষা নেই, কোনো রকম নিরাপত্তা নেই, তা আবারও স্পষ্ট হলো। যে সরকারি ক্ষমতা আসুক না কেন, সেটা রাজনৈতিক সরকারের বিজেপি সরকার, কংগ্রেস, সিপিএম বা তৃণমূল হোক না কেন, সকল সরকার যে নিজের আখিরটাই গোছাতে চায়, নিজের পকেটটাই ভরতে চায় তা স্পষ্ট। তাদের একটাই কর্তব্য, নিজের পকেট ভরো অর গদি বাঁচাও।